নমস্কার, আপনারা দেখছেন আধ্যাত্মিক ভারত, ভারত পৃথিবীর শান্তির কথা বলে। এক বিরাট শিল্পপতি, ব্যবসায়ী, কোটি কোটি টাকার মালিক, হঠাৎ রাত্রে স্বপ্ন দেখে একটা মাথায় চিন্তা খেলে গেল যে আমার এত সম্পত্তি যদি আমি বসেই বসে খাই তাহলে কতদিন খাবো। সে তার কর্মচারীকে ফোন করলো, বলছে আচ্ছা আমার কত টাকা রয়েছে বলো তো? বলছে দেখুন স্যার আমি তো বলতে পারবো নি, অ্যাকাউন্ট্যান্ট বলতে পারবে। বলছে ঠিক আছে অ্যাকাউন্ট্যান্টকে ফোন দাও। অ্যাকাউন্ট্যান্টকে ফোন করেছে, বলছে আচ্ছা বলো তো আমার কত টাকা আছে এবং আমার কতদিন চলবে? অ্যাকাউন্ট্যান্ট হিসাব করে বলল যে দেখুন স্যার আপনার যা টাকা আছে আপনি মোটামুটি বসে বসে খেলেও তিন পুরুষ চার পুরুষ তিন পুরুষ তিন পুরুষ বংশ পরম্পরায় বসে বসে খেতে পারবেন, তারপরে শেষ হবে। তার মাথা ঘুরে গেল, তাই তো তিন পুরুষ খাবার পরে তাহলে চার পুরুষ যারা জন্মাবে তারা কি খাবে? এই চিন্তাই তাকে পেয়ে বসল। সে তো চারিদিকে সকাল থেকে চারিদিকে ছুটে বেড়াচ্ছে। তখন এক ভদ্রলোক বলল দেখ এক কাজ কর, তারই এক কলিগ মানে ব্যবসাদার বলে এক কাজ কর, তুই ওই গুরুদেবের কাছে যা, তাদের কুলগুরু আছে না, ওখানে যা। তো কুলগুরু কুলগুরুর কাছে যেয়ে বলছে হে গুরুদেব আমি খুব দুশ্চিন্তায় আছি। যে কী চিন্তা বলো? দেখো আমার যা টাকা আছে আমি তিন পুরুষ, আমার তিনটে পুরুষ, আমি মরে গেলে আমার ছেলে, তারপরে তার ছেলেরাও বসে বসে খেয়ে শেষ করছে, শেষ হয়ে যাবে, কিন্তু তার পরের পুরুষটা চার পুরুষ, চার নম্বর পুরুষ যারা, তারা কি খাবে, এই চিন্তা আমাকে পেয়ে বসেছে। তখন গুরুদেব একটু হেসে হেসে বলল তুমি এক কাজ করো, তুমি কিছু রেশন নাও একদিনের মতো, কিছু চাল, কিছু আটা, কিছু তেল, এইসব নিয়ে ওই যে নদীর ধারে একটা গাছের তলায় একটা ঝুপড়িতে এক দেখবে একজন বুড়ি মানুষ আছে, সে বসবাস করে, তুমি ওখানে যাও, ওই রেশনগুলো তাকে দিয়ে আসবে। সে যথা যথারীতি ওই নটা দশটা এরকম হবে, কিছু রেশন নিয়েছে একদিনের মতো, সেই বুড়িমার সেই বুড়ি মানুষের একদিনের মতো খাবার দাবার চলবে এরকম খাবার নিয়ে সে বুড়ির সে ঝুপড়ির সামনে দাঁড়িয়ে আছে। তারপর তাকে ডাকলো, ও বুড়িমা বাইরে আসুন। বুড়িমা বাইরে এলো। এ কি বাবা? বলছে বুড়িমা আমি এই রেশনটা এনেছি, তুমি এই রেশনটা রাখো, এতে একদিনের মতো চাল ডাল তেল নুন আটা আছে। তখন বুড়িমা সবিনয়ে বলল যে দেখো বাবা, তুমি অনেক কষ্ট করে এসেছো স্বীকার করলাম, কিন্তু আজ তো আমার খাবার লাগবে না, কেননা আজকে আমার খাবার আছে, অতএব আজকে আমার ওই খাবার লাগবে না, আজকের ওই খাবারটা ওই রেশনটা তুমি অন্য কাউকে দিয়ে দাও। তখন সেই শিল্পপতি ব্যবসাদার, যার তিন পুরুষ বসে বসে খেলেও চলবে, চার পুরুষ কী খাবে সেই চিন্তা করছিল। সে বলছে, তাহলে বুড়িমা আপনার কালকে তো লাগবে, নিয়ে রাখুন। বলছে, কালকের চিন্তা কালকে হবে, সে ঈশ্বর আল্লাহ ভগবান যাই বলি সে আছে, সে কালকে চিন্তা কালকে করবে, আজকে আমার চলে যাচ্ছে, আমি কালকের জন্য আর চিন্তা করিনি বাবা, তুমি নিয়ে যাও, কালকে যা হবে কালকে দেখা যাবে। তাহলেই সেই তার ধ্যান ভঙ্গ হয়ে গেল। সে ভাবলো একটা বুড়ি মানুষ, তাকে আজকের খাবার আছে বলে সে কালকের খাবার রাখছে না, কালকের চিন্তা সে করছে না, আর আমি তিন পুরুষের পরে চার পুরুষ কী খাবে সেই চিন্তা করছি। বাস, তার জীবনের পরিবর্তন হলো এবং সেই থেকে সে গুরুর কাছে দীক্ষা নিয়ে সে শুধু আজকের দিনটাই আমার কাছে মহামূল মহামূল্যবান এবং কাল সকাল হবে না হবে না আমার জীবনে, এই চিন্তায় তাকে পেয়ে বসলো এবং তার আধ্যাত্মিক চেতনা হলো। ধন্যবাদ, আজ এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আধ্যাত্মিক ভারত, ভারত পৃথিবীর শান্তির কথা বলে।